Hello friends, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো দেখো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে, psc সমস্ত আপকামিং এক্সামিনেশনস এবং আপকামিং ভ্যাকেন্সি রিলেটেড। ওকে, তো psc সেক্রেটারির কাছ থেকে এই যে কয়েকদিন আগে যে ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল, যে ফুড এসআই অ্যান্টি করাপশান ইউনিটির তরফ থেকে যে ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল, সেখান থেকে psc সেক্রেটারি স্যারের কাছ থেকে যে কী কী রিপোর্ট পাওয়া গেছে এবং আইডিও ICDS এর নোটিশ কবে নাগাদ বেরোতে পারে, WBCS এর দু হাজার চব্বিশ notification কবে নাগাদ বেরোতে পারে, সব কিছু কিন্তু সেই ডেপুটেশনের মধ্যেই কিন্তু বলা আছে। তো সব কিছুই কিন্তু আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ, কোথাও না কেটে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে। যে ফুড এসআইয়েরও কিন্তু রেজাল্ট রিলেটেড কিন্তু আমি এই ভিডিওটা আলোচনা করে দেবো। তো সবার শুরুতে বলে দিই যে তোমাদের যে এই psc সেক্রেটারির কাছ থেকে যে সেদিনকে ডেপুটেশনের মাধ্যমে যে যে আপডেটগুলো পাওয়া গেছে, তার মধ্যে আমি প্রথম WBCS এ দু হাজার চব্বিশের নোটিফিকেশানটাই আমি আগে বলছি, যে WBCS দু হাজার চব্বিশের যে নিউ নোটিফিকেশান সেটা কবে নাগাদ বেরোতে পারে। দেখো, ডব্লিউবিসিএসে আগের যে পরীক্ষাটা হয়েছিল, অর্থাৎ দু হাজার তেইশের ষোলোই ডিসেম্বর যে প্রিলিমস পরীক্ষাটা হয়েছিল, তো সেই প্রিলিমস পরীক্ষার রেজাল্ট এখনও অবধি বেরোয়নি। কিন্তু ওনারা বলেছেন, মানে psc যারা কর্মকর্তারা আছেন তারা বলেছেন যে এখনও মানে প্রিলিমসের কিন্তু যে ওএমআর আছে, ওএমআরের কিন্তু স্ক্যান কমপ্লিট, ঠিক আছে, ওএমআর স্ক্যান হয়ে গেছে। রেজাল্ট এখন বলছে কিছু মিসম্যাচের কারণে তাদের কিন্তু সেগুলো এখনও সেই মিসম্যাচ কিছু আছে, সেগুলো কিন্তু কারেকশান করতে হবে। সেই কারেকশানগুলো হয়ে গেলেই কিন্তু রেজাল্ট কিন্তু দিয়ে দেবে। ওকে, তো রেজাল্ট WBCS প্রিলিমসে কিন্তু আর খুব বেশি দেরি নেই। এখন মিসম্যাচটা কি একটা ওএমআর রিলেটেড কিছু হবে, সেটাই আর কি কারেকশান করে তারপর সব কিছু ঠিকঠাক করে তারপর একবারে ফাইনালি রেজাল্ট বার করে দেবে। তো সেটা একটু দেরি হবে, একটু সময় লাগবে। সেটা জুন মাসের বেরোনোর কথা ছিল, কিন্তু সেই মিসম্যাচ মিসম্যাচটা হওয়ার জন্য সেটা কিন্তু জুলাইয়ের লাস্ট অথবা আগস্টের ফার্স্ট অব্দি কিন্তু টানবে। মানে তোমরা ধরে রাখো আগস্টের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু তোমাদের গত বছরের যে WBCS তেইশের প্রিলিমসটা ছিল ওটা কিন্তু রেজাল্ট বেরিয়ে যাবে। ওকে, তো দু হাজার তেইশে ডব্লিউবিসিএসের প্রিলিমসের কত কাট অফ যেতে পারে সেই বিষয়ে কিন্তু একটা কাট অফ ভিডিও আমাদের চ্যানেলেই কিন্তু প্লেলিস্টে বানানো আছে, ঠিক আছে, তোমরা দেখতে পারো এবং ডেসক্রিপশান বক্সে তার লিঙ্কও দেওয়া থাকবে, তোমরা WBCS এর প্রিলিমসের কাট অফ তোমরা চেক করে নিতে পারো কত যেতে পারে, ঠিক আছে। তো আগস্টের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু জুলাইয়ের লাস্ট অথবা আগস্টের ফার্স্টের রেজাল্ট বেরিয়ে যাচ্ছে। এবার যেটা সবথেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশের ভ্যাকেন্সি তাহলে কবে আসবে, তোমাদের সবারই একটা প্রশ্ন। তো দু হাজার চব্বিশের ভ্যাকেন্সিটা দেখো, একটা মানে মানে তোমরা অনেকেই হয়তো জানো যে ওই WBCS এর সিলেবাস পরিবর্তন হওয়ার কথা ছিল, ঠিক আছে। তো সেটা এখন ইউপিএসসি ধাঁচে মানে কর psc ইউপিএসসি ধাঁচে সেটা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখন হচ্ছে না। অর্থাৎ দু হাজার তেইশ সালের মার্চ মাসে একটা এরকম <clears throat> কথা মানে এরকম একটা প্রসঙ্গ উঠেছিল এবং পি অ্যান্ড এআর এর মানে পি অ্যান্ড এআর বলতে পার্সোনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম, তো সেই ডিপার্টমেন্টে কিন্তু মানে উঠে এসেছিলো এই খবরটা যে মানে সেই ডিপার্টমেন্টে উঠে এসেছিলো যে সিলেবাস কিন্তু পরিবর্তন হবে, কিন্তু সেই সিলেবাস পরিবর্তন হয়নি, ঠিক আছে। তো সেই গ্যাজেটেড মানে যে সমস্ত গ্যাজেটেড ডিপার্টমেন্ট আছে সেখান থেকে কিন্তু মানে এইটা অ্যামেন্ড করা এখন অবধি হয়নি, যে সিলেবাসটা পরিবর্তন হবে কি হবে না সেটা কিন্তু এখন অবধি অ্যামেন্ড করা হয়নি, ঠিক আছে। মানে সিলেবাস তোমাদের কিন্তু এবছর পরিবর্তন হচ্ছে না, সেটা কিন্তু ভবিষ্যতে হয়তো পরের বছর কিন্তু সেটা মানে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে হয়তো দু হাজার পঁচিশে যে রিক্রুটমেন্ট বেরোবে সেটাতে হয়তো চেঞ্জ হতে পারে, কিন্তু দু হাজার চব্বিশে যে রিক্রুটমেন্ট বেরোবে সেটাতে কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না। তো এই নিয়ে একটা মানে ঝামেলা, এই নিয়ে কিন্তু একটা সমস্যা চলছিল, যেটা এতদিন মানে এইটাই হচ্ছে মূল কারণ যে এখনও অবধি WBCS এর নতুন কোনো ভ্যাকেন্সি আসেনি দু হাজার চব্বিশ সালে, এবং এটা নিয়ে আলোচনা চলছিল পাবলিক সার্ভিস কমিশনে। তো সেটা নিয়েই আর কি আর আর কিছুটা ডিসকাশন হয়ে যাওয়ার পর তারপর তারা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছবে। তো এই বছরের মতন তোমরা কিন্তু মানে রিল্যাক্স থাকতে পারো, কোনো রকম কিন্তু সিলেবাস পরিবর্তন হচ্ছে না, যেমনটা আগে ছিল তেমনভাবেই তোমরা প্রিপারেশন নাও, অর্থাৎ এমসিকিউ বেসড দুশো নম্বরে যেমন পরীক্ষা হয় সেরকমই হবে, ওকে। তো সেই নিয়ে কোনো টেনশন নিও না। তো দু হাজার চব্বিশের নোটিফিকেশান দেখো বেরোবে তো অবশ্যই, কিন্তু সেটা পুজোর পর হয়ে যাবে, কারণ এই সমস্ত কিছু এই ওবিসি ওবিসির যে একটা সার্টিফিকেটের বাতিলের ঝামেলা চলছে, যেটা সুপ্রিম কোর্টের রায় না দিলে কিন্তু সেটা কোনো নতুন ভ্যাকেন্সি কিন্তু বের করা সম্ভব নয়, তোমরা সকলেই জানো। কোনো রকম নতুন ভ্যাকেন্সি বেরোবে না রাজ্য সরকারে, কারণ না পুলিশে কোনো নতুন ভ্যাকেন্সি আসছে যতদিন না সুপ্রিম কোর্টের রায়টা পাচ্ছি আমরা, ঠিক আছে। তো সুপ্রিম কোর্ট খুলবে, তারপর কলকাতা হাইকোর্টের মানে কলকাতা হাইকোর্টের এগেনস্টে এই মামলাটা করা হবে, তারপর রায় আসবে, তারপর কিন্তু সব রকম ভ্যাকেন্সি আসবে, সে পুলিশের হোক বা psc র হোক। তো WBCS এও তার ব্যতিক্রম নয়, সেটাও কিন্তু পুজোর পরেই আসবে, ঠিক আছে। মানে রায় পাওয়া গেলেই তারপর কিন্তু ধরে নাও ওই নভেম্বর মাসের দিকে, ঠিক আছে, অক্টোবর কি নভেম্বর মাসের দিকে কিন্তু তোমাদের নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে। তো এটাই ছিল WBCS এর আপডেট। আর WBCS মেন্সের যেটা দু হাজার বাইশ সালে যে মেন্সের পেপারটা ছিল, সেই মেন্সের <clears throat> সব কিছু কিন্তু মানে মেন্সের যে অপশনালে যে সাবজেক্টটা ছিল সেখান থেকে কয়েকটা, সেখান থেকে কিন্তু মানে অপশনালে কয়েকটা সাবজেক্ট কিন্তু এখন অবধি এসে পৌঁছয়নি, ঠিক আছে। psc র কাছে এখন অবধি সেটা চেক করা হয়নি, সেটা সব কিছু অপশনালে কয়েকটা সাবজেক্ট দেখা হয়নি। তো সেই জন্য কিন্তু মেন্সের রেজাল্টটা বের হতে একটু দেরি হচ্ছে। তো তোমরা বেশি চিন্তা করো না, মেন্সের রেজাল্ট কিন্তু জুলাই মাসের মধ্যেই কিন্তু বেরিয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, ওকে। কারণ সেটা অপশনালে কিছু সাবজেক্ট ওই চেক করা হয়ে গেলে কয়েকটা সমস্যা আছে, সেটা কিছু মিটে গেলে তারপর জুলাই মাসের মধ্যে WBCS মেন্সের দু হাজার মানে বাইশের যে মেন্স আছে সেই পেপারের রেজাল্টটাও বেরিয়ে যাবে। তো তোমাদেরকে বলে রাখি যে ARIJIT STUDY IQ GK চ্যানেলে কিন্তু WBCS মেন্সে ইংলিশ এবং বেঙ্গলি যে ডেসক্রিপটিভ পেপার থাকে সেগুলো কিন্তু অনেক ছাড়া আছে। তোমরা প্লে লিস্টে সার্চ করলে অবশ্যই দেখতে পারবে যে অনেক রকম ইংলিশে এসে, রিপোর্ট রাইটিং সব কিছু এখানে ভিডিও দেওয়া আছে। তো তোমরা অবশ্যই সেগুলোকে দেখে ফলো করতে পারো, উপ তোমরাই লাভবান হবে, ঠিক আছে। এবং আরও কিন্তু আগামী দিনে যখন এই রায়টা যখন মিটবে তখন আরও ভবিষ্যতে আরও ডেসক্রিপটিভ ভিডিও কিন্তু ছাড়া হবে, ঠিক আছে। ইংলিশ বেঙ্গলি কিন্তু ডেসক্রিপটিভ তোমরা শিখতে পারবে সেখান থেকে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যেটা বলি যে আইডিও এবং ICDS এর নোটিশ, আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের যে নোটিশটা সেটা কিন্তু বেরোনোর কথা ছিল, কিন্তু এই ওবিসি সার্টিফিকেটের জন্য কিন্তু সব কিছু ভেস্তে গেল। তো এই সমস্যাটা না মিটলে কিন্তু কোনো রকমই কিন্তু নোটিফ নোটিফিকেশান কিছু আসছে না। আর ICDS এর অঙ্গনওয়াড়িও সেম, ওটাও কিন্তু এই সুপ্রিম কোর্টে কোনো রায় না আসলে ওবিসি নিয়ে কোনো এই যে একটা কাট অফ বের করে না, তো ওবিসি কী হবে, ওবিসি এ ওবিসি বি, তারা যে সার্টিফিকেটগুলো বানিয়েছিল দু হাজার দশ সালের পরে, ঠিক আছে, সেটা কাদেরটা বাতিল হবে, কাদেরটা বাতিল হবে না, কাদেরটা মানে থাকবে ভ্যালিডিটি, কাদেরটা থাকবে না, তো এই নিয়ে একটা তো ঝামেলা একটা সমস্যা থাকেই, ঠিক আছে। তো সেইটার জন্য এবার সেইটা যদি না মেটে তো নতুন ভ্যাকেন্সি তো বের করা সম্ভব নয়, ঠিক আছে। সেটা তো একটা বোর্ডের রেসপন্সিবিলিটি না, যে এরকম যদি উল্টোপাল্টা কিছু হয়ে যায় পরে তো ভবিষ্যতে, তখন তো আবার কেস হবে, আবার মামলা হবে, আবার অনেক কিছু হবে, ছাত্রছাত্রীদের আন্দোলন প্রতিবাদ সেসব তো চলতেই থাকবে, ঠিক আছে। তো সব কিছু সুপ্রিম কোর্টের রায়ের ওপরই ডিপেন্ড করছে। যত তাড়াতাড়ি রায়টা পাওয়া যাবে ওবিসি নিয়ে, তত তাড়াতাড়ি কিন্তু তোমাদের এই সমস্ত নোটিফিকেশানগুলো কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। তো আইডিও ICDS ও পুজোর পর, WBCS দু হাজার চব্বিশ নোটিফিকেশানও কিন্তু পুজোর পর। আর ফুড এসআই এর যে সিআইডি তদন্ত, সেটা কিন্তু সিআইডি তদন্ত তো চলছে। তোমরা অনেকেই তোমরা জানতে পেরেছো ভিডিওর মাধ্যমে, আমরা বলেও দিয়েছি যে অলরেডি দুজনকে গ্রেফতার করা হয়েছে সিআইডি তদন্তের মাধ্যমে, কিছু করছে, তো প্রসেসিং চলছে। অনেকে এরকম গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে, দুর্নীতির জালে অনেকেই মানে আছে, তো তারা কিন্তু অবশ্যই ধরা পড়বে, এটা আমরা আশা রাখছি। এবং psc সেক্রেটারি স্যারের কাছ থেকে এটাও জানা গেছে, যেটা আমরা ডেপুটেশন মানে তোমরা ডেপুটেশনের মাধ্যমে যেটা দিয়েছিলে সেটা কিন্তু জানা গেছে যে স্বচ্ছভাবে আগামী দিনের যে পরীক্ষাগুলো আছে, অর্থাৎ মিসলেনিয়াস ক্লার্কশিপের যে পরীক্ষাগুলো, সেগুলো যাতে স্বচ্ছভাবে হয় সংগঠিত, সেটারও কিন্তু মানে ব্যবস্থাপনা এবার কিন্তু psc কিন্তু স্ট্রিক্টভাবে নিতে চলেছেন। সেই বিষয়ে কিন্তু আলোচনা হচ্ছে, যাতে আগামী দিনে কোনো রকম দুর্নীতি বা প্রশ্ন ফাঁস এসব কিছু যাতে না হয়, ওকে। এবার এখন শিফটের যে ব্যাপারটা আছে, সেই শিফটের ব্যাপারটা নিয়ে psc বলেছিলেন, মানে সেক্রেটারি স্যার বলেছেন যে তোমাদের এই মাল্টিপল শিফটে হওয়াটা এখন মাল্টিপল শিফটেই হবে, একটা শিফটে পরীক্ষা হওয়াটা কিন্তু একটু চাপের আছে, কারণ ভেন্যু কিন্তু কম আছে, ভেন্যু লিমিটেড আছে। তো সেই তো সেই জন্য আর কি একটা শিফটে হচ্ছে না, আপাতত মাল্টি শিফটেই হতে পারে, ঠিক আছে, মানে যেমনটা ফুড এসআই হয়েছিল মাল্টি শিফটেই হতে পারে। তো এখন ওনারা সেই বিষয়ে আলোচনা চালাচ্ছেন। তো তোমাদের যারা ডেপুটেশন দিয়েছে তারা একটু মানে জোর দিয়েছে, জোর দিয়ে বলেছেন যে যাতে একটা শিফটে পরীক্ষাটা করা হয়, যাতে কোনো রকম দুর্নীতি না হয়, সেই ব্যবস্থা কিন্তু যাতে পিএসসিরা নেয়, সেই চেষ্টাই তারা চালাচ্ছে। ওকে, এটাই কিন্তু তাদের থেকে জানা গেছে। এখন ভবিষ্যতে যদি ভেন্যু সংখ্যা বাড়ানো হয়, ভেন্যু যদি স্কুল যদি স্কুলের পরিমাণ যদি বাড়ে এক্সাম সেন্টার, তাহলে অবশ্যই সেটা একটা শিফটে পরিণত হবে, সিঙ্গেল শিফটে। তো আপাতত মাল্টি শিফটই ঠিক আছে। এবার Miscellaneous আর CLERKSHIP মিসলেনিয়াসের পরীক্ষা তোমাদের যেরকম মানে একটা রাজ্যে একটা রব উঠে গেছিলো যে ওবিসি সার্টিফিকেটের জন্য রাজ্যের সমস্ত পরীক্ষা বন্ধ হয়ে গেছে, এমনটা কিন্তু হচ্ছে না। হ্যাঁ, রেজাল্ট বের রেজাল্ট বের করতে কিন্তু অবশ্যই দেরি হবে, কারণ রেজাল্টের মধ্যে ওবিসিদের একটা কাট অফও থাকে, তো সেই কাট অফটা ওবিসি এ ওবিসি বি ভাগ করা, ঠিক আছে, সেগুলো কিন্তু অনেক মানে এইসব পর্যালোচনা করা কিন্তু অনেকটা মানে চাপের ব্যাপার এবং অনেকটা দায়িত্বের কাজ। তো সুতরাং এই কাট অফ নিয়ে মানে কাট অফ যারা বানাচ্ছেন psc বোর্ড বা পুলিশের যে কোনো বোর্ডেই, এই মানে রেজাল্ট বের করতে গেলে কাট অফ বানাতে হবে। তো অবভিয়াসলি রেজাল্টটা বের করতে কিন্তু দেরি হবে, সেটা কিন্তু পিএসসির তরফ থেকে বলা হয়েছে, পিআরবির তরফ থেকেও বলা হয়েছে, ঠিক আছে। কিন্তু এক্সামিনেশানগুলো হয়ে যাবে, তো এক্সামিনেশানের প্রিপারেশান তোমরা অবশ্যই নিতে রাখো, ঠিক আছে। পরীক্ষা কিন্তু মানে শীঘ্রই চলে আসছে। Miscellaneous কিন্তু আগস্ট মাসের শেষেই হবে, অর্থাৎ আগস্ট মাসের পঁচিশ তারিখের দিকে একটা কিন্তু ডেট আপাতত কিন্তু সম্ভাবনা আছে, একটা ডেট ফিক্স হয়েছে মোটামুটি, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিছু জানানো হয়নি। কিন্তু Miscellaneous আগস্টের শেষে হচ্ছে, এটুকুন তোমরা ধরে নিতে পারো এইট্টি পার্সেন্ট আপাতত শিওর আছে, ঠিক আছে, এইট্টি পার্সেন্ট নিশ্চিত যে Miscellaneous আগস্টেই হচ্ছে লাস্টে। আর CLERKSHIP কিন্তু Miscellaneous হয়ে গেলে ক্লার্কশিপটা তার পরে হবে, অর্থাৎ একটু দেরি হবে ক্লার্কশিপের এক্সাম, অর্থাৎ সেপ্টেম্বরের লাস্টের দিকে কিন্তু ক্লার্কশিপের এক্সাম হয়ে যেতে পারে। আশা করি পুজোর পর হবে না, এখন যদি খুব দেরি না হয়, কিন্তু সেপ্টেম্বর তোমরা টার্গেট রেখে চলো যে তার ঠিক এক মাসের মধ্যে ক্লার্কশিপটাও হয়ে যাচ্ছে। তো দুটো পরীক্ষাই কিন্তু মোটামুটি পুজোর আগে হয়ে যাচ্ছে, কিন্তু রেজাল্টটা তো জানোই তোমরা, psc result অলরেডি সকলেই জানো অনেক দেরি করে বেরোয়, তারপরেই কোর্ট কেস মামলা হলে তো আরোই দেরি হয়ে যায়। তো যাই হোক, এটাই বলার ছিল। আর ডেপুটেশনে যেটা বলা হয়েছে যে আগামী দিনে যে সমস্ত পরীক্ষাগুলো আছে, বায়োমেট্রিক করানো, জ্যামার লাগানো, এগুলো কিন্তু হতে পারে, এগুলো সম্ভব হতে পারে, ঠিক আছে। তো এখন ফুড এসআই নিয়ে এই যারা বলছো যে রি এক্সাম করা উচিত, রি এক্সাম করা উচিত, ঠিক আছে, দেখো ফুড এসআই রেজাল্ট বেরো বেরোতে কিন্তু আপাতত অনেক দেরি আছে। ফুড এসআই রেজাল্ট নিয়ে এখন তোমরা যদি না ভাবো তো সেটাই ভালো হয়, ঠিক আছে। কারণ ফুড এসআইয়ের এখন অবধি মানে ওবিসি ওবিসি সার্টিফিকেটের মামলা নিয়ে একটা চলছে রাজ্যে, একটা টানাপোড়েন একটা ঝামেলা চলছে, ঠিক আছে। তার উপর এত দুর্নীতি, এত প্রশ্ন ফাঁস, সিআইডি তদন্ত চলছে। তো ফুড এসআই রেজাল্ট তোমরা ধরে নাও যে পুজোর পরে অর্থাৎ নভেম্বর ডিসেম্বরের আগে তো কোনো রকমভাবে রেজাল্ট বেরোনোর কোনো গল্পই নেই, ঠিক আছে। তা তোমরা যারা রি এক্সাম নেবে, রি এক্সাম নেবো বলছো, তো তোমরা একবার এটা কি ভেবে দেখেছো যে যারা রি এক্সাম, দেখো অনেক ইউটিউবাররা তোমাদেরকে বলছে যে রি এক্সাম হলে আরেকটা পরীক্ষা হলে খুবই ভালো হয়, ঠিক আছে। যারা মানে যাদের পাঁচ নম্বর উঠছে না, যারা মানে কোনো রকমে পরীক্ষা দিয়েছে বা প্রশ্ন ফাঁস হয়েছে, তাদের জন্য হয়তো রি এক্সাম হলে ভালো হয়, আরেকটা অপরচুনিটি পাচ্ছে। কিন্তু রি এক্সাম হলে এই পরীক্ষাটা আবার হবে, আবার হয়তো কোনো রকম দুর্নীতি হলো বা সেই পরীক্ষায় কারোর ফল মানে সেই পরীক্ষায় কারোর আবার হয়তো ভালো নাও হতে পারে। সবারই যে একবার প্রথমবার ভালো হয়েছে তারপরে যে আবার পরে শিফটে তার ভালো হবে এমন কোনো কথা নেই। তার একটা মানসিক পরিস্থিতি থাকে, মানসিক চাপ একটা আলাদা রকম থাকে না, আবার পড়তে হয় সব কিছু, বারবার তো একই রকম পারফরমেন্স দেওয়া সম্ভব নয়। তো রি এক্সাম হলে রি এক্সাম হবে, যদি রি এক্সাম হয়ও তারপর প্রসেসিং আরও ডিলে হবে, রেজাল্ট বের হতে আরও ডিলে হবে, তো জয়েনিং হতে হতে তো পাঁচ বছর লেগেই যাবে। তোমার রি এক্সাম রি এক্সাম করছো, জয়েনিং হতে হতে পাঁচ বছর লেগে যাবে। তাহলে তোমরা কোনটা চাও, যে তাড়াতাড়ি যেমন পরীক্ষাটা হচ্ছে সব কিছু মানে এরা যারা দুর্নীতির সাথে জড়িত আছে তারা গ্রেফতার হয়ে যাক, ঠিক আছে। এটা কি ভালো হচ্ছে না যে তারা গ্রেফতার হয়ে যাক এবং যেটা মামলা হয়েছে সেটার একটা সমাধান তাড়াতাড়ি হোক এবং যে রেজাল্টটা বেরিয়েছে সে যাই হোক যেভাবেই হোক একটা কাট অফ দিয়ে ফাইনাল ফাইনালি সেটা একটা ঠিক মানে ঠিকঠাক একটা জায়গায় আসুক, ঠিক আছে। তো অনেকের কাছে এটা মনে হতে পারে যে না, আমি হয়তো বলছি যে তোমাদের খারাপের জন্য যে রি এক্সাম হলে আমার অপরচুনিটি পেতাম, রি এক্সাম আমি কেন চাই না। দেখো আমার চাওয়া না চাওয়ার ওপর কিছু এসে যাচ্ছে না, ঠিক আছে। এখন সরকার যা চাইবে, নবান্ন থেকে যা পারমিশন দেবে সেটাই কিন্তু হবে, ঠিক আছে। psc যা ঠিক করবে সেটাই কিন্তু হবে। তো এখন কিছুই হচ্ছে না, রেজাল্টও বেরোবে দেরি আছে, সে মামলা সুপ্রিম কোর্টের মামলা বেরোবে, যা হবার হবে পুজোর পরে হবে, ঠিক আছে। তো এখন ফুড এসআই নিয়ে বেকার মাথা ঘামিও না। তোমরা এখন যেটা নিয়ে মাথা ঘামানোর দরকার সেটা হচ্ছে মিসলেনিয়াস আর ক্লার্কশিপের পরীক্ষার প্রস্তুতিটা নাও জোর কদমে। এই দুটো পরীক্ষাকে টার্গেট করো। psc তে যে ডেপুটেশন দেওয়া হয়েছিল তাতে ওনারা বলেছেন যে স্বচ্ছভাবেই হবে, স্বচ্ছভাবে হওয়ার জন্যই কিন্তু তারা প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন এবং পুরোপুরি তাদের নিজের হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা দেবেন যাতে কোনোরকম দুর্নীতি আর দু নম্বরে কিছু যাতে না হয়, ঠিক আছে। তো এই যে পেপার কাটিং যেটা বেরিয়েছিল WBCS এর পরীক্ষা আটকে গেছে, এই সম্বন্ধে কিন্তু psc পুরোপুরি ইগনোর করে দিয়েছে, ঠিক আছে। তারা এই পেপারের এই খবরটা মানে একদম মানে ইগনোর করে গেছে, কোনো রকম পাত্তাই দেয়নি, ঠিক আছে। তারা বলছেন যে এক্সামিনেশনটা হবে আর যা রেজাল্ট বেরোনোর সেটা কিন্তু ওই WBCS এর সব আগস্টের দিকে, আগস্টের ফার্স্ট উইকের দিকে কিন্তু বেরোচ্ছে। আর নবান্ন থেকে এমন কোনো নিষেধাজ্ঞা জারি হয়নি যে পরীক্ষা বাতিল হবে বা পরীক্ষা বন্ধ হয়ে যাবে, সুতরাং পরীক্ষা কিন্তু তারা নেবেই। তো অবশ্যই তোমরা তোমাদের প্রিপারেশানটা চালিয়ে যাও এবং নিজের মনকে শক্ত করো, আর এসব বেকার ফালতু কথা চিন্তা করো না, তোমাদের ভালোর জন্যই বলছি। তো তোমরা নিজেদেরকে আরও ডেভেলপ করো। এই তিন মাস সময় মোটামুটি পেয়ে যাচ্ছ, আড়াই থেকে তিন মাস পাচ্ছ, ঠিক আছে? এই আড়াই তিন মাস নিজেকে আরও শক্তপোক্ত করো, পড়াশোনাটা আরও চালিয়ে যাও, যাতে এই কাট অফটা তোমার এবারে সামনে যে পরীক্ষাগুলো আছে তার কাট অফটা ক্লিয়ার করতে পারো। ওকে, তো এই ছিল আজকে ভিডিও। আজকে ভিডিওটা আমি বুঝতে পারছি একটু বড় হয়ে গেছে, তো অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দেওয়ার ছিল, তাই সেগুলো তোমাদের জানিয়ে দিলাম। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা একটা লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে এই সমস্ত আপকামিং কেপিএসআই এরও কিন্তু এই ডেসক্রিপটিভ থাকে, ডাব্লিউবিসিএস মেন্সেরও কিন্তু ডেসক্রিপটিভ থাকে, সেগুলো কিন্তু আসবে, অলরেডি ছাড়া আছে এবং আরও আসবে। ফুড এসআই এর কিন্তু কাট অফ কিন্তু তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফুড এসআই কাট অফ তোমরা দেখে নিতে পারো, প্লে লিস্টেও থাকছে, ঠিক আছে? তো আরও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমরা আনবো এমসিকিউস, তোমরা যদি চাও তো অবশ্যই নিচে কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের চাহিদার ওপর, তোমাদের ডিমান্ডের ওপরই কিন্তু আমরা সেগুলো ভিডিওগুলো বানাবো, ঠিক আছে? তোমাদের এখন ডিমান্ডের ওপরই সেটা নির্ভর করছে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত দেবো এবং কমেন্ট করো যে মানে তোমাদের এই ডেসক্রিপটিভ ভিডিওগুলো লাগবে কি না, ঠিক আছে? যাই হোক, এই ছিল আজকে ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।